আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগের লোকেরা খুবই বিপদে আছেন। কেউ বিদেশে চলে গেছেন, কেউ আত্মগোপনে আছেন, কেউ জেলে আছেন এবং অনেকের বিরুদ্ধে মামলা হচ্ছে, অনেকেই গ্রেফতার হচ্ছেন। এখন দেখা গেল যে মামলা এমনভাবে হচ্ছে, গণহারে মামলা, এক একটা মামলা 100, 200, 300 আসামি। এবং দেখা গেছে যে যাকে আসামি করা হয়েছে এবং যিনি ভুক্তভোগী ক্ষতিগ্রস্ত তাকে তিনি চিনে নেই না, যে এলাকায় ঘটনা ঘটেছে সেখানে তিনি জীবনে কখনো জানও নাই। তো এইরকম অনেক অমিল আছে। এবং সরকারের যে আইন উপদেষ্টা আসিফ নজরুল, তিনি নিজেও বলছেন এইসব মামলা নিয়ে সরকারও বিব্রত। এখন আজকে আমরা দেখলাম যে কিশোরগঞ্জে প্রাক্তন প্রেসিডেন্ট আব্দুল হামিদের উপরও মামলা করা হয়েছে। এখন প্রেসিডেন্ট আব্দুল হামিদ তিনি একজন গ্রামের মানুষ এবং সবসময় সত্য বলেন, মুখের ওপর অনেক সত্য বলে দিতে পারেন, সাধারণ জীবনযাপন করেন, এটা আমরা জানি। এবং বিভিন্ন জায়গায় এত তার বক্তৃতা এত পপুলার যে মানুষ অনেকে রেকর্ড করে তার বক্তৃতা দেখত। এবং তিনি মোটামুটি সবাই জানেন যে সাধারণ জীবনযাপন করেন, তার কোনো গাড়ি ছিল না এক সময়, তিনি রিকশায় সংসদে যেতেন এবং রিকশা আটকিয়ে ফেলতো নিরাপত্তা কর্মীরা, তাকে যেতে দিত না, এই টাইপের একটা বিষয়। এখন কিশোরগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপর হামলার অভিযোগে প্রাক্তন রাষ্ট্রপতি আব্দুল হামিদ, শেখ হাসিনা সহ 124 জনের বিরুদ্ধে একটা মামলা হয়েছে গতকাল মঙ্গলবার। এবং মামলাটি করেন কিশোরগঞ্জের একজন বিএনপি কর্মী, তার নাম হচ্ছে তাহমুল ইসলাম। এবং তিনি বলছেন যে তিনি আহত হয়েছিলেন এবং চিকিৎসা শেষে এখন এসে মামলা করেছেন। এখন আব্দুল হামিদ, প্রাক্তন প্রেসিডেন্ট আব্দুল হামিদ হচ্ছেন এই মামলার 3 নম্বর আসামি এবং এই প্রথমবার তাকে আসামি করা হলো। এবং কেউ কেউ বলছেন মানে তাহলে কারোই মুক্তি নাই, মানে আব্দুল হামিদও শেষ পর্যন্ত যে এরকম একজন সাধারণ মানুষ টাইপের মানুষ, হ্যাঁ, যিনি ওই প্রেসিডেন্ট হয়েও সন্তুষ্ট ছিলেন না, তিনি গ্রামের মানুষের সাথে জীবনযাপন করতে চাইতেন, সাধারণভাবে জীবনযাপন করতেন, এখন সেই লোকটাকেও শেষ পর্যন্ত আসামি করা হলো। এখন কিশোরগঞ্জের থানার ওসি আব্দুল্লাহ মামুন বলছেন যে তদন্ত করে যথার্থ ব্যবস্থা নেবেন তিনি। এখন এই যে গণহারে মামলা, মামলা বাণিজ্য, এগুলোর কথা আমরা শুনে আসছি। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেও বলছেন যে আসামি করা হলেই গ্রেফতার করা হবে, মানে এটা ঠিক নয়, মানে এইটা তারা পুলিশকে নির্দেশ দিয়েছেন যাতে আসামি হলেই যে গ্রেফতার করতে হবে এমন কোনো না, যাতে তদন্ত করে দোষে বা দোষের সাথে সম্পৃক্ত প্রমাণ হলে যাতে গ্রেফতার করা হয়।
এখন তাকে গ্রেফতার করা হোক আর না হোক সেটা ব্যাপার না, প্রথম কথা হচ্ছে তার বিরুদ্ধে মামলা হয়েছে, এটাতেই তার সম্মান ক্ষুণ্ণ হয়েছে বলে অনেকেই মনে করেন। যাই হোক, কথা হলো যে আমাদের যে সমাজ, এই সমাজে কিছু লোক আছে, তারা একজন মানুষকে সম্মানহানি করেও সে আনন্দ পায়। অনেক সময় রাজনৈতিক কারণ তাকে চাপে ফেলার জন্য মামলা করে, অনেক সময় ফায়দা লোটার জন্য মামলা করে, আবার অনেক সময় সত্য মামলা হয়। এখন এটা ডিফিকাল্ট, এটা থেকে বের করে আনা যে তার উদ্দেশ্য কি, মোটিভ কি, আসলেই এটা সত্য মামলা না মিথ্যা মামলা। যাই হোক, আশা করি সরকার ব্যবস্থা নেবে এবং কোনো নিরাপরাধ ব্যক্তি যাতে শাস্তির আওতায় না আসে, তার মর্যাদা হানি না হয়, তিনি যেন হেনস্থা না হন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।